প্রতিটি শ্রেণীকক্ষে কিছু ছাত্র থাকে যাদের দিকে সবার চোখে শুধু অবহেলা। তারা সবসময় বসে থাকে ক্লাসের একেবারে পিছনের বেঞ্চে। শিক্ষকরা মনে করেন তারা কখনোই কিছু করতে পারবে না। সহপাঠীরা তাদের নিয়ে মজা করে। কিন্তু কখনো কি ভেবেছেন, হয়তো সেই পিছনের বেঞ্চেই বসে আছে ভবিষ্যতের সবচেয়ে বড় সফল মানুষ? আজ আমি আপনাদের শোনাব তেমনই এক গল্প, শেষ বেঞ্চের ছাত্রের গল্প। রাহাত নামের এক ছেলে ছিল। সে সবসময় শেষ বেঞ্চে বসত। ক্লাসে শিক্ষক যখন প্রশ্ন করতেন, সামনের বেঞ্চের ছাত্ররা হাত তুলে দিত উত্তর। রাহাত তখন মাথা নিচু করে থাকত। বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত। একজন শিক্ষক পর্যন্ত একদিন বললেন, রাহাত, তুমি যদি এরকম থাকো তবে তোমার জীবন অন্ধকারেই কেটে যাবে। এই কথাগুলো রাহাতকে ভিতরে ভিতরে খুব কষ্ট দিত, কিন্তু সে চুপ থাকত। শুধু নিজের খাতায় লিখে রাখত, একদিন আমি প্রমাণ করব আমি ব্যর্থ নই। একদিন স্কুলে হল কেরিয়ার ডে প্রোগ্রাম। সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক এসে তাদের জীবনের গল্প বললেন। একজন ডাক্তার বললেন, আমি কখনো ক্লাসে প্রথম হইনি। অনেকেই বলতো আমি পারব না, কিন্তু আমি বিশ্বাস করতাম আমি পারব। সেই বিশ্বাসই আজ আমাকে এখানে নিয়ে এসেছে। এই কথাটা রাহাতের মনে আগুন জ্বালিয়ে দিল। সেদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে সে প্রতিজ্ঞা করল, আমি একদিন ডাক্তার হব। যত কষ্ট আসুক, যত বাধা আসুক, আমি থামব না। প্রতিদিন ভোরে সবাই যখন ঘুমাত, রাহাত তখন বই নিয়ে বসত। দিনে স্কুল, রাতে পড়াশোনা। সে ধীরে ধীরে বদলাতে শুরু করল। ক্লাসে শিক্ষক যখন প্রশ্ন করতেন, রাহাত হাত তুলত। শুরুতে সবাই হাসত, কিন্তু একদিন শিক্ষক অবাক হয়ে গেলেন, কারণ উত্তরটা সঠিক ছিল। সেদিন রাহাত বুঝল, শেষ বেঞ্চে বসা মানেই ব্যর্থতা নয়, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। কিন্তু সাফল্যের পথ কখনো সহজ হয় না। প্রথম পরীক্ষায় ভালো করার পর দ্বিতীয় পরীক্ষায় রাহাত খারাপ করল। সহপাঠীরা আবার হাসতে লাগল, দেখেছ, শেষ বেঞ্চের ছেলেরা বেশি দূর যেতে পারে না। রাহাত ভেঙে পড়ল। কিন্তু সেই রাতে তার মা বললেন, বাবা, হেরে গেলে তো সব শেষ, কিন্তু আবার উঠে দাঁড়াতে পারলে সেটাই আসল জেতা। এই কথাগুলো রাহাতকে নতুন শক্তি দিল। সে ঠিক করল, যতবার পড়ব ততবার উঠব।
বছরের পর বছর সংগ্রাম করে অবশেষে এলো সেই দিন, মেডিকেল ভর্তি পরীক্ষা। হাজারো মেধাবী ছাত্রছাত্রী প্রতিযোগিতা করছে। রাহাতের মনে শুধু একটি কথা, শেষ বেঞ্চ থেকে উঠে আসা ছাত্র ডাক্তার হতে পারে। ফলাফল বের হল, রাহাতের নাম তালিকায়। সে মেডিকেলে ভর্তি হল। যারা একসময় তাকে নিয়ে হাসত, তারাই অবাক হয়ে তাকিয়ে রইল। বছরের পর বছর লড়াইয়ের পর অবশেষে রাহাত ডাক্তার হল। সাদা কোট পরে যখন সে রুগীর পাশে দাঁড়াল, তার চোখ ভিজে উঠল। সে মনে মনে বলল, শেষ বেঞ্চে বসা ছেলেও আজ মানুষের জীবন বাঁচাচ্ছে। বন্ধুরা, এই গল্প আমাদের একটি শিক্ষা দেয়। সাফল্য নির্ভর করে না তুমি সামনে বসছ নাকি পিছনে। সাফল্য নির্ভর করে তোমার মনোভাব, ধৈর্য আর বিশ্বাসের ওপর। আজ তুমি যদি শেষ বেঞ্চে থেকেও চেষ্টা করো, আগামীকাল তুমি সামনের সারিতেই জায়গা করে নিতে পারবে। মনে রেখো, অবস্থান নয়, মনোভাবই ঠিক করে তুমি কে হবে। ধন্যবাদ।